হ্যালো, EuroZone চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা কি কেউ আমার কথা শুনতে পাচ্ছেন? একটু নক করুন। এই মুহূর্তে কেউ কি আছেন? একটু নক করুন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা স্পষ্ট। ওকে, ধন্যবাদ সকলকে যারা লাইভে অংশগ্রহণ করছেন। আজকের বিষয়টা হচ্ছে পর্তুগালে ইমিগ্রেশন সেন্টার সেফ বন্ধ রাখছেন। এটা হচ্ছে নতুন যারা আছেন বা নতুন লিগেলভাবে এসেছেন, তারা সেফ এন্ট্রি করেছেন এবং তারা পরবর্তী ইমিগ্রেশন ফিঙ্গারের জন্য মানে মার্কাসাম যেটাকে বলে, তো ওটা পাচ্ছেন না। এক্ষেত্রে বিষয়টা হচ্ছে এই জন্য পাওয়া যাচ্ছে না, কারণ আপনারা জানেন বিগত কিছুদিন আগে পর্তুগাল প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিলেন, বেশি দিন হয় না, 25শে মার্চ 2019, যে পর্তুগালে অবস্থানরত যে সকল ভিসাবিহীন লোক আছেন, তারা কেউ আজকে 3 বছর অবস্থান করছেন, এখনও রেসিডেন্স পান নাই, বা কেউ 2 বছর, কেউ 18 মাস, কেউ আরও কম, কেউ 12 মাস, এরকম ধরনের প্রচুর বিভিন্ন দেশের মানুষ আছে যারা ভিসা ছাড়া পর্তুগালে এসেছেন। তারা আগে ফিন্যান্স পেয়েছেন, পরে সোশ্যাল পেয়েছেন এবং তারা কন্টিনিউ কাজ করতেছেন। সেক্ষেত্রে তাদের জন্য এখন নতুন করে যে বিষয়টা চালু করছে, তাদের আর্টিকেল ছিল 1 2 3। তো 1 2 3 আর্টিকেলটা যাদের জন্য বের করা হয়েছিল, আসলে মূলত তাদের চেয়ে ভিসা ব্যতীত লোক সংখ্যা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আর এর ভিতরে আমাদের দেশিরাও কম নয়, অনেক মানুষ আছেন। এখন পর্তুগাল সরকার 25শে মার্চ যে ঘোষণা দিয়েছেন, ওই ঘোষণার প্রেক্ষিতে 1 2 3 আর্টিকেলে যারা অ্যাপ্লাই করেছিলেন তারা তো অনেকেরই কার্ড দিয়েছিল, কিন্তু এখন ওই লতে প্রচুর মানুষ হয়ে যাওয়াতে ওইটা আপাতত স্টপ করার চিন্তাভাবনা করেছে। চিন্তাভাবনা করে এখন 1 2 3-র যে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে 88.2-তে 2 আর্টিকেলে স্থানান্তর করবে। তো এটা করতে হলেও তো তাদের সার্ভারের যে ক্যাপাসিটি আছে ওই ক্যাপাসিটিটা মূলত মানে কাজ করতেছে না, যার কারণে তারা আপাতত নতুন যারা আছে তাদেরকে মার্কাসা অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট দেওয়াটা অফ করে রেখেছে। এখন ওদেরকে 1 2 3 আর্টিকেলে যারা আছেন তাদেরকে 88(2) আর্টিকেলে আনতে হলে অবশ্যই একটা দিক বন্ধ রাখতে হবে, কারণ ওদের একটা সার্ভারে কিন্তু প্রচুর আর্টিকেলের কাজ চলতেছে এবং প্রচুর আর্টিকেলে তারা বিভিন্ন রেসিডেন্স প্রার্থী যারা তারা আবেদন করতেছে বা বিভিন্ন টোটালি ওই সার্ভারটা বিজি হয়ে গেছে। তো এই কারণে মূলত 1 2 3 আর্টিকেলের লোকদেরকে ট্রান্সফার করে 88(2)-তে আনার জন্য নতুন যারা এসেছে বা নতুন যারা মার্কাসা পাচ্ছেন না অ্যাপয়েন্টমেন্ট, তো ওনাদের মার্কাসাগুলা বন্ধ রাখছেন। তো এটা এখানে আসলে ঘাবড়ানোর কোনো সুযোগ নেই, আপনারা ভয় পাবেন না। হয়তো অনেকে, আমি একটু আগেও ফেসবুক থেকে বা বিভিন্ন ইয়ে থেকে দেখলাম আমাকে কয়েকজনে রিপোর্ট দিয়েছেন যে ভাই আসলে তো এটা কি সাময়িক অসুবিধার জন্য বন্ধ করেছে নাকি একেবারে বন্ধ করে দিয়েছে? আসলে না, এটা কিন্তু আসলে প্রতি বছর এরকম বন্ধ থাকেই, কারণ মাঝে মধ্যে বন্ধ করতে হয়। ওদের সার্ভারে এত লোক জয়েন করতেছে যে যেগুলা মানে ওনাদের এই সার্ভারে ব্যাকআপ দেওয়া মানে কষ্টকর হয়ে গেছে, যার কারণে তারা একটা সাইট বন্ধ রেখে আরেকটা সাইটকে তারা খুলে দিয়েছে। তো এতদিন 1 2 3 আর্টিকেলে যে ভাইরা ছিল তাদেরকে মানে হোল্ড করে রেখেছিল। 88(2) যারা বিভিন্ন দেশের মানুষেরা ভিসা নিয়ে এসেছেন তাদেরকে এন্ট্রি করেছেন। এখন এন্ট্রি হচ্ছে, বাট শুধু সাময়িক তাদের যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য নতুন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, যেটাকে মার্কাসা বলা হয়, না দেওয়ার এই কারণটি আমি এতক্ষণ আপনাদেরকে তুলে ধরলাম, যেটা সেটাই হলো সমস্যা। তো এটা হয়তো বা এক সপ্তাহ 15 দিন অথবা 1 মাস পর্যন্ত এইভাবে থাকবে, এরপরে আবার ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে তখন আপনারা আবার মার্কাসাও নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই, সমস্যা হবে না। তো যারা নতুন পর্তুগালে ঢুকেছেন বা যারা ঢুকবেন, বিভিন্ন পেজে বা বিভিন্ন সংবাদ নিউজ পেপারে দেখতে পাচ্ছেন পর্তুগালে আবারও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ রাখছেন, ইমিগ্রেশন সেন্টার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছেন। অনেকে অনেক ধরনের কথা বলবে, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে যেখান থেকে যার অবস্থান থেকে আসেন, যেভাবে আসেন সেভাবে মন মানসিকতা রেখে আপনারা পর্তুগালে চলে আসবেন, কোনো সমস্যা হবে না। আমি আবারও বলছি, এটা প্রতি বছর দুই একবার ওইরকম বন্ধ রাখে, কারণ মানুষের অ্যাপ্লিকেশন যে এরকম জমা হচ্ছে, তারা অ্যাপয়েন্টমেন্ট যেগুলো দিবে ওই অ্যাপয়েন্টমেন্ট মোতাবেক তো তাদেরকে ফিঙ্গার নিতে হবে। সুতরাং ওই অ্যাপয়েন্টমেন্টের তাদের মানে ক্যাপাসিটির বাইরে হয়ে গেছে, যার কারণে তারা ওইটা সাময়িক বন্ধ করে দিয়েছে। আর যদি 123-র আর্টিকেলের লোকগুলোকে ট্রান্সফার না করতো তাহলে কিন্তু এটা বরাবরের মতোই খোলা থাকতো। তো 123-র আর্টিকেলের যে লোকগুলো, এগুলো শুধু আমাদের দেশে বলতে দেশই নয়, সারা পৃথিবীতে যতটি দেশের মানুষ এসব দেশে আসছে, প্রত্যেকটা দেশের মানুষ ধরেন 30-40 হাজার মানুষ হবে। তো এরকম মানুষ, এতগুলো মানুষ যদি একসাথে 88-2-তে ট্রান্সফার হয় তাহলে এটা কিন্তু খুব ডিফিকাল্ট এটা ব্যাকআপ দেওয়াটা। তো এই কারণে মূলত তাদের এই সাময়িক অসুবিধাটা। তো আপনারা যারা আসলে ঘাবড়াচ্ছেন বা বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন গ্রুপের ভিতরে আপনারা অ্যাড দিচ্ছেন যে এগুলা কি সাময়িক বন্ধ হয়ে গেছে না একেবারে বন্ধ হয়ে গেছে, অনেকে অনেক ভয় পাচ্ছেন। কারণ এক একজন ভাই এক একটা ভিসার পাওয়ার পিছনে প্রচুর পরিশ্রম, প্রচুর টেনশন এবং প্রচুর জ্বালা যন্ত্রণা ভোগ করে হয়তো একটা ভিসা পেয়েছেন বা কেউ ভিসা প্রসেসিংয়ে আছেন পর্তুগালের আশা করে। তো যদি এই আশাগুলো ব্যর্থ হয়ে যায় তাহলে তো সমস্যা। ভাইজান, আপনারা যারা কমেন্ট করতেছেন লাইভের নিচে কমেন্ট করবেন না, দয়া করে লাইভটা শেষ হওয়ার পরে যে ভিডিওটা শো করবে ওই ভিডিওটার নিচে আপনারা তখন কমেন্ট করবেন। এখন কমেন্ট করলে আমি হাতে লিখে উত্তর দিতে পারবো না এবং হাজার হাজার কমেন্ট দেখতে পাচ্ছি। তো এগুলোর ভিতরে আমি কারো কমেন্টের মৌখিকভাবে বলতে গেলেও আমি যেই পয়েন্টটা উদ্দেশ্য করে কথা বলবো সেই পয়েন্টটা আমি বিস্তারিত বলতে পারবো না। তো আপনারা যারা কমেন্ট করবেন তারা ভিডিওটা কমপ্লিট শেষ হওয়ার পরে তখন আপনারা ওই ভিডিওর নিচেই কমেন্ট করবেন। ধন্যবাদ। তো যেটা বলতে চেয়েছিলাম, আপনারা এত কষ্টের বিনিময়ে একটা বিষয় পেয়েছেন বা পেতে যাচ্ছেন, সো অতীতে অনেক টেনশন করেছেন, বর্তমানে কোনো টেনশন করার প্রয়োজন নেই। সুন্দর মতো এখন পরিবেশ ভালো, সব কিছু ভালো, গরম মাত্র শুরু হয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আজকে দুপুর 12টা থেকে bangladesh এর সাথে পর্তুগালের 6 ঘন্টা ডিফারেন্স ছিল। তো আজকে দুপুর 12টা থেকে আবার 5 ঘন্টা হয়ে গেছে, কারণ গরমের দিনে 1 ঘন্টা সামনে চলে যায়, ঠিক আছে। তারপরে শীতের দিনে 1 ঘন্টা পিছিয়ে চলে যায়। তো যাই হোক, শীতের দিনে bangladesh এর সাথে পর্তুগালের ডিস্টেন্স থাকে 6 ঘন্টা, আর আজকে থেকে হয়ে গেল 5 ঘন্টা। তো সুতরাং আমরা বুঝতে পারছি দিন বড় হয়ে যাচ্ছে এবং গরমও নামতে শুরু করেছে। মোটামুটি পর্তুগালের এগ্রিকালচার কোম্পানিগুলো বা আরও যে এমপ্লয়ার কোম্পানিগুলো আছে তারা প্রচুর লোক চাচ্ছে কর্মের জন্য, মূলত এগ্রিকালচারের কাজ করার জন্য।
তো এবারে 2019 সালের যে স্যালারি দিচ্ছে, আগে তো 580 ইউরো ছিল 2018-তে, তো আমরা আশা করছি 600 ইউরো করবে, 20 ইউরো বাড়াইবে। কিন্তু এখন তো ওনারা আরও বাড়িয়ে দিয়েছে, আমাদের একেবারে মানে চিন্তার বাহিরে 630 ইউরো মিনিমাম স্যালারি করেছে। তো যারা আবার এক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেন 630 ইউরো বাংলা 60,000 টাকার মতো, এটা দিয়ে কি হবে, তার চেয়ে তো ভালো আমরা আমাদের দেশে বা মিডল ইস্টে ভালো আছি। তো সেটা বড় বিষয় নয়, এটা বলা হয়েছে মিনিমাম স্যালারি। তো মিনিমাম স্যালারি তো আপনাকে দেবে না, বা আপনি কাজ যদি আরও বেশি করেন তাহলে আপনাকে আরও বেশি দিবে। তো আমি এই স্যালারি সম্বন্ধে 2019 সালের আরেকটি লাইভ ভিডিও করব, আজকে যদি সময় পাই করব, তা না হলে পরে আবার করব। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলেছি, আশা করি আপনারা এই বিষয়টা অবগত হয়েছেন, কেউ টেনশন করবেন না, এটা আমার অনুরোধ ব্যক্তিগতভাবে। এটা সেফের ইমিগ্রেশন সেন্টারের এই সিস্টেমটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমি পরবর্তী লাইভে আসতেছি কিছুক্ষণ পরেই স্যালারি এবং আরও ইমিগ্রেশন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।